হাই, আজকে কথা বলছি আমাদের বাগানকে রাঙিয়ে তোলা বোগেনভেলিয়াকে নিয়ে। আমরা সবাই চাই আমাদের বোগেনভেলিয়া গাছে গাছ ভর্তি হয়ে যেন ফুল আসে। আজকে তোমাদের সাথে দুটি টিপস শেয়ার করছি বোগেনভেলিয়া গাছে প্রচুর ফুল আনার। যদি তোমরা টিপসগুলো ফলো করতে পারো তোমাদের গাছেও ফুলে ভরে যাবে। আজকে দিতে হবে একটা মিক্স খাবার। ফার্স্টেই দিচ্ছি এনপিকে উনিশ উনিশ উনিশ। এরপর দিতে হবে ভীষণই গুরুত্বপূর্ণ হলো লাল পটাশ। এরপর যে খাবারটা দিচ্ছি সেটাও কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ, সিঙ্গেল সুপার ফসফেট।
এস
এই মিক্স খাবারটা ভীষণই ভালো কাজ করে ফুল আনতে।
এই সেম
খাবার আমি অন্য বোগেনভেলিয়া গাছেও দিচ্ছি। আমি যে এনপিকেটা ইউজ করেছি ওটা কিন্তু ওয়াটার সলিউবেল নয়, তোমরা চাইলে সেম রেশিওর ওয়াটার সলিউবেল এনপিকে ইউজ করতে পারো। একটা ইম্পর্টেন্ট টিপস তোমাদেরকে দিচ্ছি, গাছে যখন এরকম ফুল ফুটে থাকবে তখন কিন্তু টবের মাটিকে একদম ড্রাই হতে দিলে চলবে না, একটু হলেও ময়েশ্চার রাখতে হবে, না হলে খুব তাড়াতাড়ি ফুলগুলো ঝরতে শুরু করে দেবে। যখন দেখবে ফুলগুলো শুকিয়ে আসছে তখন ওই ফুলগুলো থেকে একটু দূরে ডালটাকে কাটিং করতে হবে, তবেই নতুন নতুন ব্রাঞ্চেস নতুন ফুলও ফুটবে।
আর বেরোবে।